আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি একটি আন্দোলনে অনেক লোকজন সহমত প্রকাশ করেছে, সিংহভাগ লোকজনই সহমত প্রকাশ করেছে, সেটি হচ্ছে চাকরির বয়স পঁয়ত্রিশ করা। কিন্তু আমরা বাংলাদেশি কোনো গণমাধ্যমে এই নিউজগুলো দেখতে পাচ্ছি না, এ কারণে হয়তো দৃষ্টিতে আসছে না আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। তাই আমি মোল্লা নিউজ টিভির পক্ষ থেকে পঁয়ত্রিশ প্রত্যাশীদের পাশে থাকার চিন্তা করেছি। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে পঁয়ত্রিশ প্রত্যাশীদের দাবি দাওয়া তুলে ধরব এখন থেকে শুরু করে নিয়ে যতক্ষণ পঁয়ত্রিশ প্রত্যাশীদের আশা পূরণ না হবে। আপনাদের কাজ হবে আমাদের এই নিউজগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দেওয়া, আর আমাদের চ্যানেলের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখা। কারণ আমরা যদি পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য নিউজ করি, সেই নিউজগুলো কোন আপনাদের পঁয়ত্রিশ প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। আর আমাদের এই চ্যানেলের মাধ্যমেই পঁয়ত্রিশ প্রত্যাশীদের সকল দাবি দাওয়া তুলে ধরবো। এ কারণে আপনাদের উচিত হবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখা। কারণ আমরা দেখতে পাচ্ছি কোনো গণমাধ্যমই তেমনভাবে পঁয়ত্রিশ প্রত্যাশীদের পক্ষে নিউজ করছে না। এ কারণে আমি পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য নিউজ করে যাব, আশা করেছি ইনশাল্লাহ ভবিষ্যতেও করে যাব। আলোচনার এক পর্যায়ে পঁয়ত্রিশ বছর করার সুপারিশ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি দেওয়াও হয়েছে। এর সূত্রে ধরে বিষয়টি নিয়ে অনেককে পক্ষে বিপক্ষে মতামত প্রকাশ করার বিষয়টি আমরা দেখেছি। চাকরি প্রার্থীদের মধ্যে যাদের বয়স একটু বেশি থাকে তারাই আবেদন বয়সসীমা বাড়ানোর আন্দোলন করে থাকেন। দুই দশক ধরে এরকম আন্দোলন নিয়মিতভাবে সংবাদ সম্মেলন বা আন্দোলন করে আসছেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের যুক্তি, বিভিন্ন দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে উনষাট পর্যন্ত দেখা যায়, সুতরাং বাংলাদেশের গ্র্যাজুয়েটরা কেন এই সুযোগ পাবে না? তাদের মতে বয়স নয়, যোগ্যতাই হতে পারে একজন প্রার্থী বাছাইয়ের প্রধান বিবেচ্য। তাছাড়া মানুষের গড় আয়ু বেড়ে যাওয়ার ব্যাপারটিও তারা উল্লেখ করেছেন।
বিষয়টি আমরা আরও ক্লিয়ার করব পরবর্তী নিউজে। এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, কারণ আমরা পঁয়ত্রিশ প্রত্যাশীদের পক্ষে তেমন কোনো নিউজ পাই না, এই কারণে আমরা আপনাদের মাঝে তেমন কোনো নিউজ প্রকাশ করতে পারি না। তবে এখন থেকে নিয়মিত পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য আমি নিউজ করব। আমাদের পাশে থেকে নিউজগুলো দেখে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দেওয়ার নৈতিক দায়িত্ব বলে মনে করছি আপনারা যারা পঁয়ত্রিশ প্রত্যাশী রয়েছেন তাদের। অতএব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে অনুপ্রেরণা যোগাবেন, আমরা যাতে পরবর্তীতে আপনাদের জন্য ভালো ভালো আপডেট নিউজ নিয়ে আসতে পারি। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।